Hello student, welcome to Railway Insight Bangla. আমি তোমাদের শোভন স্যার। 28শে সেপ্টেম্বরের Current Affairs আমি নিয়ে চলে এলাম। তো চলো ক্লাসটা শুরু করি, এবং যারা নতুন দেখছো আমি বলবো যে সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবে, কেমন? আমাদের প্রচুর ক্লাস হয়, যাতে সব ক্লাসের নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়, কেমন? চলো। আচ্ছা, এটা হবে 28শে সেপ্টেম্বর, একটা এডিটিং মিস্টেক হয়ে গেছে। নিচের কোন রাজ্যে পাল্লি কারানি মার্সল্যান্ড অবস্থিত বলো? পাল্লি কারানি, পাল্লি কারনাই আর কি, পাল্লি কারনাই মার্সল্যান্ড অবস্থিত। কেরালা, মহারাষ্ট্র, তামিলনাড়ু, রাজস্থান। নিচের কোন রাজ্যে পাল্লি কারনাই মার্সল্যান্ড অবস্থিত? সেটা হলো তোমার তামিলনাড়ু। পাল্লিকারনাই মার্সল্যান্ড হলো চেন্নাইয়ের দক্ষিণে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ জলাভূমি। সম্প্রতি আদালত এই এলাকায় নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে। রেলওয়ে পরীক্ষার জন্য এটা আসতে পারে, গুরুত্বপূর্ণ, কেমন? চলো 2, 2025 সালে ন্যাশনাল জিও সায়েন্স অ্যাওয়ার্ড কোন মন্ত্রকের অন্তর্গত? 2025 সালের ন্যাশনাল জিও সায়েন্স অ্যাওয়ার্ডস কোন মন্ত্রকের অন্তর্গত? পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন মন্ত্রক, খনিজ মন্ত্রক, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রক, কৃষি মন্ত্রক। বলো কোন মন্ত্রকের অন্তর্গত বলো। আর প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের পিডিএফ এর জন্য টেলিগ্রামে গিয়ে কি সার্চ করবে? Railway Insight Bangla, INSIGHT, Railway Insight Bangla, বুঝলে? বা 9477631998, কেমন? চলো, সেটা হলো তোমার হলো খনিজ মন্ত্রক। The national Jio science award ভারতের খনিজ মন্ত্রক দ্বারা দেওয়া হয়, যাতে খনিজ আবিষ্কার, খনন প্রযুক্তি ও ভূবিজ্ঞানের উৎকর্ষের সম্মানিত করা হয়, কেমন? চলো, সম্প্রতি ভারতের কোন বিমান বাহিনী যুদ্ধ বিমানকে অবসর দেওয়া হয়েছে বলো? সম্প্রতি ভারতের কোন বিমান বাহিনী যুদ্ধ বিমানকে অবসর দেওয়া হয়েছে বলো? Rafale, Su-13 MKI, MiG-21, Jaguar. উত্তর হবে MiG-21, বুঝলে? MiG-21 এটা 60 বছর পুরনো, বুঝলে, একটা বিমান, এটাকেও অবসর দিয়ে দিয়েছে ভারত সরকার। তো ভারতের অন্যতম পুরনো যুদ্ধ বিমান MiG-21 অবসর দেওয়া হয়েছে, কেমন? চলো, লাদাখ রাজ্যে নিম্নের কোন রাজ্যের স্বায়ত্তশাসনের জন্য গ্রেপ্তার করা হয়েছে বলো? লাদাখ রাজ্যে নিম্নের কে রাজ্য স্বায়ত্তশাসন আন্দোলনের জন্য গ্রেপ্তার করেছে? কাকে আছে? মানে লাদাখ রাজ্যে, যে লাদাখ তো এখন একটা কেন্দ্রশাসিত অঞ্চল, তা রাজ্যের ইয়ে করার জন্য মানে আন্দোলনের জন্য কাকে গ্রেপ্তার করা হয়েছে? অনুপম খের, সোনাম ওয়াংচুক, পেমা খান্ডু, অমিত শাহ। উত্তর হবে সোনাম ওয়াংচুক, বুঝলে? চলো, তা লাদাখের পরিবেশবিদ সোনাম ওয়াংচুক সম্প্রতি ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার হন। কেন্দ্রীয় সরকার সম্প্রতি মেক ইন ইন্ডিয়ার উদ্যোগে কত বছর পূর্ণ করেছে বলো? কেন্দ্রীয় সরকার সম্প্রতি মেক ইন ইন্ডিয়ার উদ্যোগে কত বছর পূর্ণ করেছে বলো? 5, 10, 11, 15। বলো কেন্দ্রীয় সরকার সম্প্রতি মেক ইন ইন্ডিয়ার উদ্যোগে কত বছর পূর্ণ করেছে বলো? সেটা হলো তোমার 11 বছর, বুঝলে? তা মেক ইন ইন্ডিয়া ছিল ভারতের উৎপাদন ও স্টার্ট আপ খুলতে, যেটা অর্থাৎ দেখো আমরা একটা দেশ কখনো অন্য দেশের মানে পুরোপুরি সব কিছু সে উৎপাদন করতে পারে না, অন্য বিভিন্ন দেশের উপরে তার ডিপেন্ড করতে হয়। কিন্তু সেই পরিমাণটা কমিয়ে এনে এখন ভারতই বিভিন্ন জিনিসপত্র তৈরি করবে। মানে আমরা ইম্পোর্ট করবো মানে করবো কম, আমরা এক্সপোর্ট করবো বেশি। আমাদের এই এক্সপোর্ট মানে কি আমরা বাইরে আরও বিক্রি করতে পারবো। সেটা হলো মেক ইন ইন্ডিয়ার একটা প্রজেক্ট। তো সেটা হলো 11 বছর হয়েছে আর কি। কেমন? চলো, সম্প্রতি আরবিআই কবে থেকে ডিজিটাল পেমেন্ট অথেন্টিকেশন ডিরেকশন চালু করবে বলো? বলো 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 দেখি। সেটা হলো তোমার 1 এপ্রিল তোমার 2026, বুঝলে? 1 এপ্রিল 2026। কেমন? তা আরবিআই ডিজিটাল পেমেন্ট সুরক্ষার বৃদ্ধির জন্য নতুন নির্দেশিকা 2026 সালে এপ্রিল থেকে কার্যকর করবে। কেমন? চলো, সম্প্রতি কোন দেশ IAEA নতুন সদস্য হয়েছে? বাংলাদেশ, মালদ্বীপ, চীন, ব্রাজিল। সম্প্রতি কোন দেশ IAEA এর নতুন সদস্য হয়েছে বলো? কোন দেশ? সম্প্রতি কোন দেশ বলো? বাংলাদেশ, মালদ্বীপ, চীন, ব্রাজিল। দেখো আমাদের এই ক্লাসটা খুবই ছোট হয়, কারণ আমরা প্রত্যেক দিন Current Affairs করি, তো আমাদের বেশি করা লাগে না, আমরা এক এক দিনেরটা জানি। এরপরে আমি তো তোমাদের যখন ম্যারাথন করাবো কারেন্ট অ্যাফেয়ার্সে তখন আরও বেশি হবে। সেটা হলো মালদ্বীপ, বুঝলে? তা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA 181তম সদস্য হয়েছে মালদ্বীপ। কেমন? চলো, সম্প্রতি কোন যুদ্ধবিমান অবসর দেওয়া হয়েছে? আচ্ছা এটা, আচ্ছা সম্প্রতি কোন যুদ্ধবিমান অবসর দেওয়া সংশ্লিষ্ট শহর থেকে, কোন শহর থেকে? MiG-21 থেকে তো অবসর দেওয়া হয়েছে, কিন্তু কোন শহর থেকে সেটা দেওয়া হয়েছে সেটা একটু বলো। পুনে, কলকাতা, চণ্ডীগড়, নয়ডা। বলো, একটু ভেবে উত্তর দাও, পারবে। সেটা হলো তোমার হলো চণ্ডীগড়। চণ্ডীগড় শহর ভারতের বায়ুসেনা MiG-21 যুদ্ধবিমান বিদায় জানায় এবং উত্তর ভারতের পরিপ্রেক্ষিতে এটা গুরুত্বপূর্ণ। কেমন? চলো, 9, 2025 সালে কোন দেশ বিশ্ব মারিটাইম দিবস পালন করা হচ্ছে বলো? 2025 সালে কোন দেশে বিশ্ব ম্যারিটাইম দিবস পালন করা হচ্ছে? ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জাতিসংঘ। উত্তর হবে জাতিসংঘ, বুঝলে? তা 2025 সালে জাতিসংঘের উদ্যোগে বিশ্ব ম্যারিটাইম দিবস পালন করা হয়েছে বলো। মানে বিশ্বের কোন দেশে না, মানে কোথায় আর কি, তাই এভাবে ইয়ে করো। চলো, সম্প্রতি কোন কেন্দ্রীয় মন্ত্রী GST 8 উদ্বোধন করেছে? GST 8 উদ্বোধন করেছে অমিত শাহ, নির্মলা সীতারামনজি, ধর্মেন্দ্র প্রধান, রাজনাথ সিং। বলো।
সম্প্রতি কোন কেন্দ্রীয় মন্ত্রী GSTAT উদ্বোধন করেছে? প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক, ক্লাসের পর ক্লাসের PDF এর জন্য টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Railway Insight Bangla, Railway Insight Bangla, বুঝলে, Railway Insight Bangla বা Shovan sir, Shovan sir, Shovan sir বা 9476429107। আচ্ছা, এটা তো জেনে গেলে এবার তোমরা কি করবে, আরেকটা কাজ করতে হবে, সেটা হলো আমাদের রুটিনটা লিখে নিতে হবে। আমাদের 6:15 সময় Current Affairs, আর তোমরা যবে থেকে 500 সাবস্ক্রাইবার হবে তবে থেকে আমরা ম্যাথ রিজনিং শুরু করব। আর প্রত্যেক দিন রাত 9:15 সময় কিন্তু ডিটেলস সায়েন্সের আর কি, মানে প্র্যাকটিস আর কি, যেখানে শুধু এমসিকিউ না, এমসিকিউর সাথে ডিটেলস আলোচনা করা হয়, সেগুলো করানো হবে, কেমন? সেটা হলো তোমার হলো নির্মলা সীতারামনজি। তা নির্মলা সীতারামন দিল্লিতে GST application tribunal, যেটা GST act বলছে, উদ্বোধন করেছে, যা কর ব্যবস্থাকে সহজতর করে দিতে সাহায্য করবে, কেমন? চলো, সম্প্রতি কোন ইভেন্ট নিয়ে সুপ্রিম কোর্ট আলোচনা করেছে বলো? সম্প্রতি কোন ইভেন্ট নিয়ে সুপ্রিম কোর্ট আলোচনা করেছে বলো? ফায়ার ক্রাকার সম্পূর্ণ নিষিদ্ধকরণ, FDI নীতি, ব্যাংক সংশোধন, NEET। সেটা হলো তোমার ফায়ারক্রাফট সম্পূর্ণ নিষিদ্ধকরণ। সুপ্রিম কোর্ট ব্যালেন্স অপপ্রচারের কথা বলেছেন এবং ফায়ারক্রাফট নিষিদ্ধকরণের কথা, কেমন? চলো, সম্প্রতি চিহ্নিত রোগ NH3N2 কিসের জন্য পরিচিত বলো? সম্প্রতি চিহ্নিত রোগ H3N2 কিসের জন্য পরিচিত? Swine flu, bird flu, influenza, corona virus, কিসের সাথে এটা? এটা কিসের সাথে পরিচিত বলো? সেটা হলো তোমার ইনফ্লুয়েঞ্জা, বুঝলে? এটা একটা ইনফ্লুয়েঞ্জার একটা ভ্যারিয়েশন, বুঝলে? চলো, ফিফা 2026 বিশ্বকাপের জন্য কতটি মাস্কট উন্মোচিত হয়েছে? ফিফা 2026 বিশ্বকাপের জন্য কতটি মাস্কট উন্মোচিত হয়েছে? চলো, উত্তর হবে 3টি। তাই এবার ফিফা 3টি মাস্কট প্রকাশ করেছে, কেমন? চলো, 2027 সেপ্টেম্বর কোন আন্তর্জাতিক দিবস পালিত হয় বলো? 27 সেপ্টেম্বর অর্থাৎ গতকাল আর কি, কোন দিবস পালিত হয় বলো? সেটা হলো ওয়ার্ল্ড ট্যুরিজম ডে, বুঝলে? World tourism day. তো চলো আজকের ক্লাসে অবধি। আবারও বলছি, আমাদের রুটিনটা লিখে রাখো। আমাদের রুটিনটা হলো তোমার হলো 6:15 Current Affairs, বুঝলে? 15 AM Current Affairs CA। আর 12:30, এটা এখনও শুরু হয়নি, 500 সাবস্ক্রাইবার হলেই শুরু করব, ম্যাথ এবং জিআই, বুঝলে? এবং রাত 9:15 হলো তোমার হলো কি হবে, সায়েন্স।
ফর রেলওয়ে, বুঝলে, বা যে কোনো পরীক্ষা। দেখো রেলের সায়েন্স এত ডিটেলসে আছে যে অন্যান্য পরীক্ষার জন্য হেল্প হয়ে যায়, কেমন? তা এই হলো আমাদের আজকে রুটিনটা, লিখে নাও। আর আমরা চলো আজকে আমাদের ইয়েটা দেখে নিই। প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের লিঙ্ক এবং ক্লাসের পর ক্লাসের পিডিএফের জন্য টেলিগ্রামে রেলওয়ে ইনসাইট বা শোভন স্যার বা এই নম্বরে একটা হাই লিখে দাও, আমাদের গ্রুপে জয়েন করে থাকো, যেখানে তুমি প্রত্যেকদিন ক্লাসের আগে ক্লাসের রিমাইন্ডার কিন্তু পেয়ে যাবে। তা দেরি না করে বন্ধুরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখো। আর যদি অন্যান্য পরীক্ষার জন্য দেখো, এই চ্যানেলটা তো শুধু রেলের জন্য, আমাদের মেন যে চ্যানেল হিস্ট্রি ইনসাইট সেটা সাবস্ক্রাইব করো, কেমন? সেটা মানে ইয়ে করে তোমরা সেখানে অন্যান্য যেসব পরীক্ষাগুলো আছে, WBSSC, তারপরে ধরো WBCS, central SSC, এইসবের জন্য প্রিপারেশন তোমরা আমাদের মেন চ্যানেলে করতে পারবে, সেটা না হলে হিস্ট্রি ইনসাইট। তো চলো আজকের ক্লাসে অবধি, আবার কালকে দেখা হচ্ছে। ভালো থেকো সবাই, কেমন? আর রাত 9টার সময় দেখা হচ্ছে আবার, চলো।